একটালা বেশি হয়েছে, একটালা কম হয়েছে।
ওই ভাবি বাইতা চাও দুটো আঁশ বেসমু নিবে নাহি? কইলাম যে তোমার আঁশ ডিম পেরে বেড়ে বেড়ে খোগলা হয়ে গেছে গা, হে আঁশ তুমি নিয়ে এসে আমার কাছে বেচবে। মদ্দা আঁশ না মাগি আঁশ সেডো আগে কও। কয় না ভাবি মদ্দা আঁশ মাগি না। কইলাম যে তালি নিয়ে এসে আমাকে আগে দেখাও, যদি বুঝে পরে তালি কিনমু, তাছাড়া কিনমু না। পরে যে নিয়ে আসলো দুটো আঁশ, দেখলাম ভাবলাম যে না আঁশ দুটো মোটামুটি ভালোই আছে, নেই দেখি। পরে এই যে হাঁস দুটো নিলাম, দাম দর মিটাইলাম, দাম মিটছে হলো গা দুটো হাঁস এক হাজার টাকা, মানে পাঁচশো টাকা। দাম চাচ্ছিল হলো গা এগারোশো টাকা। তা আমি বললাম যে আচ্ছা, ও আনছে কষ্ট হইরে, ছোট চেরাপারি মানুষ, হাঁস পালে মুরগি পালে ও এল্লা টেল্লা বেচে। কইলাম যে আচ্ছা ঠিক আছে এক হাজার টাকা দে মানি, কিন্তু একটা কাম হইরা দেয়া নেকবো, হেডে হলো গা আমার হাঁস দুটো আল্লাহ ছিলে দেয়া নেকবো। কইতেছে যে আমার না স্কুলের সময়, তাহলে ছিলে দিমু কে ভইরা। যে তোর স্কুল না হে দশটার সময়, এখনো মেলা সময় আছে, এক ঘন্টার মতো সময় আছে, কোন রকম আল্লাহ বড় ফইরা টইরা ছিলে দে, পরে নয় আমাকে ছিলে দিছেনি। পরে আমি পানি গরম দিলাম, ও বড় ফইরা টইরা তুলে দিয়ে থুয়ে গেছে, আর কইতেছে যে আমি স্কুল থেকে এসে এলে সাফ করে দে মানি। পরে সেরাপারি মানুষ এই জাল্লা সাফ করে দিছে, তাই মেলা ও আর বর্ষা তার থাকি ডেঙ্কিয়া সুন্দর আমি সাফ করে নিছি। কি যে কমো শোনা, একবারে কাঁটা ফইরা দিয়া বোঝাই মেলা খাটনি হয়েছে আমার এই আঁশ সাফ করতি। আঁশ সাপটা ফইরা হলদি দিয়া গায়ে মাই হ্যাঁ পুইরা টুইরা নিয়ে এসে এই যে কাটপের বসলাম। আঁশ খাওয়া কি কম ঠেলার কথা, আঁশ খাও মানে কামলা একটু দেও, দুটো আঁশ সাফ করলে পারে মনে করেন যে পাক্কা তিন ঘন্টা সময় নেকবো একবারে খুঁজে খুঁজে সাফ করতে গেলে। এই যে দেখেন সর্বনাশ একটু করে হেলে দিছি, টান দিয়া সিরা হেলে দিছি, আঁশের হলো গা কলিজা। দুইটো ঘন্টা ধরে এই আঁশ নিয়ে আমি বসে আছি। আজকাল হার কথা মাইরে মাই, তো আঁশ মনে করেন যে পুরা এক কেজি হবো না, মনে হয় এক কেজি হবো, আর একটু আল্লাহ এক কেজির আল্লাহ কম হবো। একটা মজার বিষয় কি জানেন, এই আঁশ যে আমি কাটলাম, সেরা কইলো যে মদ্দা আঁশ, আমি মদ্দা আঁশের কোনো আলামত পেলাম না। আবার আমি কইলাম যে তোর আঁশ বানি ডিম পাত্তি পাত্তি একবারে খোগলায় গেছে গা, কিন্তু আমি মাগি আঁশেরও কোনো আলামত পেলাম না। ডিম পারতি পারতি যে এই যে মেয়ে মাগি আঁশের যে নারী থাকে সেই নারীও পাইলাম না। তাহলে এটাও মনে হয় কি যে এটা বেশি বুড়া আঁশ না, এটাও অল্প দিনের আঁশ, ডিম পারি নেইকা, কিন্তু এটাও মাগি আঁশ। অন্য এলাকার মানুষ যারা আমার এই ভিডিও দেখবেন তারা আবার এই মাগি আঁশ মদ্দা আঁশ হুইনা মাইন্ড করেন না। আঙ্গুর এলাকাত আমরা এই আশেক মাগি আঁশ মদ্দা আঁশই কই। কিছু কিছু মানুষ এখন আমাকে কমপ্লেন দেয় যে আপা আপনি গুলো আগের মতো আঞ্চলিক ভাষা কন না, সেই জন্য আজকাল আঞ্চলিক ভাষা বেশি রেক কইলাম, আপনাদের শুনাইলাম, বুঝছেন? তাহলে ভিডিও এই জেলাই, ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ হাফিজ।